আসসালামু আলাইকুম, আমি শামিমা খুলনা থেকে বলছি। বিডি ব্লগার শামিমা চ্যানেল থেকে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে আসলাম নতুন আরও একটা ব্লগ নিয়ে। তো এখন সকালবেলা আমি এখন একটু নিচে নামবো, কারণ আমি কয়েকটা গাছ লাগাইছিলাম, আমি কিন্তু গত ভিডিওটি দেখেছিলাম, তাতে একটু পানি দিব। আর এই তো সকালবেলা কি কি করে দেখতে থাকুন। তো এদিক থেকে যে চাষি আমাদের বাড়িতে থাকে, উনি পাতা নিচ্ছে জাল দেওয়ার জন্য, রান্না করার জন্য। যেহেতু আমি পাতা দিয়ে রান্না করি না, তো আমার বাড়িতে যারা থাকে, ভাড়া থাকে, ওরা এক একজন নিয়ে নেয় যে যার সময় মতো। তো এই যে এটা কিন্তু লিচু গাছ, তা লিচু গাছে বোল এসেছে, খুব বেশি না, 10-12টা ডালে বোল এসেছে। আর এটা কিন্তু বোল আসেনি, যে দেখুন নতুন পাতা বের হয়েছে। আর আম বা লিচু গাছে কিন্তু যে ডালে বোল বের হয় সে ডালে কিন্তু নতুন পাতা বের হয় না, আর যে ডালে নতুন পাতা বের হয় সে ডালে কিন্তু বোল হয় না। তো দেখুন এ ডালে কিন্তু নতুন পাতা বের হয়েছে। তো সবুজ পাতা দেখতে কত সুন্দর, তাই না? সকালবেলা ঘুম থেকে ওঠার পরে নাকি সবুজ গাছের দিকে তাকালে চোখের জ্যোতি বাড়ে। তো এই তো আমি খেতে চলে আসলাম। তো এখানে কিন্তু আমি মিষ্টি কুমড়ার গাছ লাগিয়েছিলাম, তাই তো গাছটা আম গাছে উঠে গেছে অনেকটাই। তা গাছটা পড়ে যাচ্ছিলো, তো আমি একটু সরে মানে ঠিক করে দিচ্ছি যাতে ঠিক মতোভাবে আম গাছে বেয়ে উঠতে পারে গাছটা। তো গাছে পানি দেওয়া লাগে, তো এখন আমি একটু পানি দিব। আর এখানে 3টা চারা ছিল, তাই একটা চারা মারা গেছে, জানি না। ছেলেমেয়েরা খেলা করে এসে কে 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 কী করছে, দৌড়াদৌড়ি করতে যায়, তো গাছের উপরে পড়ছে। সাইডে যে গাছটা ছিল সে গাছটা দেখে কি ঢলে পড়ছিল, শেষে আমি উঠেই ফেলছি। আর এখানে এই তো বেগুন গাছ, তো আমি এই যে বেগুন গাছের গোড়ায় যে পাতা পুঁতে পড়ছে, আম গাছ যেহেতু উপরে আম গাছ কাঁঠাল গাছ, পাতাগুলো সরিয়ে ফেলে দেবো, কারণ কি গাছের গোড়ায় পাতা পুঁতেগুলো থাকলে গাছে রৌদ্র পায় না, আর গাছের রৌদ্রই কিন্তু আছে গাছের মেইন ভিটামিন। মানে দেখবেন ছায়া জায়গায় কিন্তু কোনো কিছু হয় না। আমার এই ক্ষেতে কিন্তু আগে অনেক তরি তরকারি হতো, যেহেতু এখন গাছগুলো বড় হয়ে গেছে, আম গাছ কাঁঠাল গাছ, এখন গাছের ছায়া, তাই এখন তেমন কিছু হয় না। তা তারপরেও আমি শখ করে লাগিয়েছি, কারণ কি আমার একটা শখ আর কি, নেশা বলতে পারেন, হয় না কিন্তু তারপরেও আমার কেন জানি লাগাতে ভালো লাগে। আর এটা কিন্তু কি ঝাল গাছ বলেন তো, তো ঝাল গাছে কিন্তু ফুল এসেছে। তো এটা হচ্ছে বোম্বাই মরিচ বলি আমরা, আবার অনেকে বীর ঝাল বলে, জানি না কে কী বলেন। তো গাছটা বেশ বড় হয়ে গেছে, তো গাছে ফুলও এসে গেছে আল্লাহর রহমতে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আর এটা হচ্ছে পাথরকুচি গাছ।
তো এই পাতার কচুর পাতা কিন্তু অনেক উপকারী। তো আমি একটা বালতির মধ্যে যে লাগিয়েছি, তা খুব ভালো হয়েছে। আর এই পাতা কিন্তু, এই গাছটা কিন্তু সহজে মরে না, আর এই পাতা থেকে কিন্তু গাছ হয়। তা দেখতে কত সুন্দর লাগছে, তাই না? তা গাছপালা এরকম লাগানো মানে যে কত ভালো লাগে আমার। আর আমার সবচেয়ে ভালো লাগে দেখতে যে কি সুন্দর দেখা যাচ্ছে মাশাআল্লাহ। তো অনেকে কিন্তু আছে গাছপালা লাগাতে পছন্দ করেন না, ঝামেলা নিতে চান না। আমার হাজব্যান্ডও কিন্তু তার মধ্যে একজন। আমি যে টুকটাক লাগাই তো আমাকে রাগ করে, তুমি খালি খালি খাটনি করো, কী জন্য তোমার কষ্ট করার দরকার, এগুলো করার কেন দরকার? কিন্তু আমার আসলে ভালো লাগে তাই আমি করি। আর এই যে দেখুন কাঁঠাল গাছের অবস্থা, এই যে দেখুন কাঁঠাল শুকিয়ে শুকিয়ে পড়ে যাচ্ছে। আমাদের খুলনাতে কিন্তু এবছর এখনও বৃষ্টি হয় নাই। মা রোজার আগে মানে শীত যাওয়ার আগে আগে একদিন অল্প অল্প ছিটে ছাটা হয়েছিল আর কি। তা আসলে ওটা ভালো মতো বৃষ্টি হলে মনে হয় আম কাঁঠালগুলো থাকতো, বেশি পড়তো না আর কি। এ দেখুন কতগুলো কাঁঠাল পড়ছে। আর এই গাছের কাঁঠালটা কিন্তু খুব সুন্দর, আমার সবচেয়ে এই গাছের কাঁঠাল পছন্দ। এটা হচ্ছে খাজা কাঁঠাল। মানে কাঁঠালের ভিতরে রোয়া হয় কম, কিন্তু রোয়াগুলো অনেক গোশ ভরা আর কি। আর বিচি হয় ছোটো, আর এত সুন্দর মিষ্টি তা বলে বোঝাবার মতো না। তো এই যে দেখুন আশি বুড়ি কী করতেছে। তো কাঁঠালগুলো আমি যে এই যে গুছিয়ে রাখছি, ও নিচে বলছে আম্মু আমি খেলা করবো। তা বলছে নাও, এগুলো তো বাচ্চাদের কাজ, গাছের পাতা, তারপরে যে এগুলা সবজি অনেক সময় যেগুলো নষ্ট থাকে, দেখা গেলো বেগুন টেগুন আমরা ফেলে দিই, ওরা করে কি সেগুলো খুঁটিয়ে নিয়ে আবার খেলা করে। তো এখন আমি পরিবারের জন্য কি ইফতারি বানাবো আজকে, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো আমি হচ্ছে ডিম পেঁয়াজের চপ তৈরি করব। তো এখানে কিন্তু অনেক প্রায় উঁচু উঁচু এক বাটি পরিমাণ পেঁয়াজ কুচি নিয়েছিলাম, আর ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কুচি, তারপরে ভাজা জিরার গুঁড়া, একটু গরম মশলার গুঁড়া, লবণ হলুদ এগুলো তো লাগেই। তো এগুলো দিয়ে ভালো করে চটকিয়ে নেবো। আর এই রেসিপিতে কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগবে, যেহেতু ডিম পেঁয়াজের চপ, তো পেঁয়াজের পরিমাণ তো একটু বেশি লাগবে। তো পেঁয়াজ, ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কুচি, লবণ, হলুদ গুঁড়া, জিরার গুঁড়া এগুলা দিয়ে পেঁয়াজটাকে ভালো করে একটু এরকমভাবে চটকে চটকে নরম করে নেব আর কি। তো যখন দেখবো যে নরম হয়ে এসেছে তখন এখানে দিয়ে দিছি আমি এক কাপের একটু কম বেসন, আর দিয়ে দিছি একটু চাউলের গুঁড়া। চাউলের গুঁড়াটা দিলে কিন্তু একটু মচমচে বেশি হবে আর কি। দিয়ে একটা সুন্দর আটালো ডো তৈরি করতে হবে। মোট কথা এই পেঁয়াজ আর বেসনের যে খামিরটা এটাই হচ্ছে ডিম দিয়ে ঢেকে ফেলতে হবে। ঢেকে আমরা যেমন Aloor Chop তৈরি করি ওভাবে চপ তৈরি করতে হবে। তো এই তো বেশি নরম হলে কিন্তু হবে না, দেখা গেলো কি খুলে খুলে যাবে বা হাত থেকে উঠানো যাবে না। তা একটু শক্ত টাইপের হলে বেশি ভালো হয়। তা আমি এখান থেকে কিছুটা পরিমাণ নিয়ে হাতের মধ্যে নিয়ে এভাবে ফ্ল্যাট করে এখন ডিমগুলো করছি কি আমি সিদ্ধ করে একটা একটা ডিম 4 ভাগ করে নিয়েছি। আপনারা 2 ভাগও করতে পারেন বা আস্ত ডিম দিয়েও করতে পারেন। এখন এক ভাগ ডিম দিয়ে এই তো এইভাবে পেঁয়াজ আর বেসনের যে ডোটা তৈরি করে রেখেছি মিশ্রণটা, সে মিশ্রণটা দিয়ে এভাবে মোট কথা ঢেকে ফেলবো। এই যে ডিমটাকে পুরোপুরিভাবে ঢেকে দিব। তো এইভাবে কিন্তু আমি সবগুলো ডিম এভাবে পেঁয়াজ আর বেসনের মিশ্রণ দিয়ে ঢেকে তারপরে তেলে অল্প জালে পাশে পাশে উল্টে ভেজে নিব। তাই তো আমি 7টা করে নিয়েছি, মানে যতটুকু মিশ্রণ তৈরি করেছিলাম তার মধ্যে তাতে 7টা ডিমই হয়েছে আর কি। তা চুলায় আসলাম, চুলায় এসে পরিমাণ মতো সয়াবিন তেল দিলাম। তেলটা যখন একটু গরম হয়ে আসবে তখন এখন আস্তে আস্তে এভাবে ডিমগুলো দিয়ে দেবো। দিয়ে অল্প জালে এপিট ওপিট উল্টে পাল্টে ভেজে নেব। আর দেওয়ার পরে কিন্তু জালটা অবশ্যই কমিয়ে দিতে হবে, বেশি হাই হিটে জ্বালানো যাবে না। হাই হিটে জ্বালালে উপর থেকে মানে দ্রুত কালার চলে আসবে আর ভিতর থেকে কিন্তু একটু একটু কাঁচা ভাব থেকে যাবে। যেহেতু ভিতরে ডিম, তারপরে যে বেসনের যে মানে ইটা দিছি লেয়ারটা, উপরের লেয়ারটা একটু কাঁচা থাকতে পারে। তো এভাবে উল্টে পাল্টে অল্প জালে আমরা ভেজে নেব। দেখবেন পরিবারের লোক সবাই খুব পছন্দ করবে। তা আসলে এখন যেহেতু রমজান মাস চলছে আর বছরে এমনি সময় কিন্তু আমরা ভাজা পোড়া খাই আর না খাই, রমজান মাসে কিন্তু ভরপুর ভাজা পোড়া খাওয়া হয়। তো কম বেশি দেখা গেলো ছোলা, তারপর বেগুনি, পেঁয়াজু, Aloor Chop, ডিমের চপ, এগুলো কিন্তু প্রায় প্রতিদিনই কম বেশি থাকে। তো আমার পরিবারে আর কি সবাই কিন্তু আমার হাজব্যান্ড, আমার বাচ্চারা খুব বেশি পছন্দ করে ভাজা পোড়া, কিন্তু আমার অত বেশি পছন্দ না। আমি সব কিছু এমনিতে আমার মনে করেন বিরিয়ানি বলেন, পোলাও বলেন, সব কিছু ওই যে ভাজা পোড়ার মধ্যে আমার প্রিয় খাবার আছে সাদা ভাত। সাদা ভাত দিয়ে যে কোনো সবজি বা আলু ভর্তা, মানে এই খাবারগুলো, একটু গরুর গোশ, এগুলো আমার বেশি পছন্দ। বা ছোটো মাছ, আমার ওই যে বিরিয়ানি খাবার, পোলাও, তারপরে যে এই যে ভাজা পোড়া আমার এত কিছু ভালো লাগে না। জাস্ট রমজান মাস খাওয়ার দরকার তাই একটু খাই, কিন্তু আমার অতটা পছন্দ না। কিন্তু আমার বাচ্চারা খুব পছন্দ করে, আমার হাজব্যান্ডও পছন্দ করে, বিশেষ করে আমার বড় মেয়ে তো অনেক বেশি পছন্দ করে। মানে সে ভাজা পোড়া খায়, রাত্রে ভাত খায় না আর কি, এতটাই পছন্দ করে। মনে করেন আপনার ফল ফ্রুটস থাকলো ইফতারিতে, বা দই থাকলো, চিড়া থাকলো, ও কিন্তু এগুলো খাবে না, ও খাবে এই যে ভাজা পোড়া যেগুলো থাকবে সেগুলোই খাবে। আর আমার কিন্তু ওই ধরনের খাবার পছন্দ।
তো রমজান মাস রহমতের মাস, আসলে ভাজা পোড়া আমি দেখছি যে রমজান মাসে অনেক বেশি খেলেও আল্লাহর রহমতে খুব বেশি প্রবলেম হয় না। তারপরে একটু আমাদেরকে হিসাব করে সাবধানে খেতে হবে। তো আমি কিন্তু এই কথা বলতে বলতে একবার ভেজে নিয়েছি, আর এক ব্যাচ দিয়ে দিলাম। তো এভাবে একইভাবে উল্টে পাল্টিয়ে এগুলো ভেজে নেব। তো এই তো কিন্তু প্রায় আমার সবগুলোই ডিম পেঁয়াজের চপ ভাজা হয়ে গেছে। তো আমার আজকের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক দেবেন, আর খুব বেশি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা এই কাজটি অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার কথা বলার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো অবশ্যই সুন্দর ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো সকলে ভালো থাকবেন, সুন্দর থাকবেন, নিরাপদে থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।